ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। তো প্রথমেই আমরা শুনব শবে মেরাজ শব্দটির শাব্দিক অর্থ সম্পর্কে। তো চলুন আমরা শবে মেরাজ এর শাব্দিক অর্থটি জেনে আসি। শবে মেরাজ, এখানে শবে শব্দটি আরবি শব্দ নয়। এই শব্দটি যদিও আরবি নয়, তবে এর আরবি শব্দটি হলো লাইলা, আর এর ইংরেজি শব্দ হলো নাইট। শব্দটির বাংলা অর্থ হলো রাত্র, আর মেরাজ শব্দের অর্থ হলো ঊর্ধ্বলোকে গমন বা ঊর্ধ্ব আকাশে গমন। তো শব্দটিকে একাত্রিত করলে এর অর্থ দাঁড়ায় ঊর্ধ্ব আকাশে গমন অথবা ঊর্ধ্বলোকে গমন। শবে মেরাজ বা লাইলাতুল মেরাজের অর্থ দাঁড়ায় ঊর্ধ্বগমনের রাত। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ শবে মেরাজের শাব্দিক অর্থ সম্পর্কে জেনে নিয়েছি। এখন আমরা শবে মেরাজের পারিভাষিক অর্থটি জেনে নিব। তো চলুন আমরা শবে মেরাজের পারিভাষিক অর্থটি জেনে আসি। এখন শুনবেন শবে মেরাজের পারিভাষিক অর্থ। ইসলামী পরিভাষায় প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পূর্বে মহান আল্লাহর নির্দেশে জিবরাইল আলাইহি সালাতু সালাম এর সাথে সপ্তম আসমান আরোহণ করে মহান আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ ও বাক্যলাভ করেন। এই ঘটনাটি যে রাতে ঘটেছিল সে রাতকে মূলত শবে মেরাজ বা লাইলাতুল মেরাজ বলা হয়ে থাকে। মহান আল্লাহর সাথে সাক্ষাৎ ও বাক্যলাভ করা ছাড়াও এই রাতে প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত ও জাহান্নাম ঘুরে দেখেন। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ শবে মেরাজ এর পারিভাষিক অর্থটি জেনে নিয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা এখন তিন নম্বরের বিষয়টি জানব। আর আমাদের তিন নম্বরের বিষয়টি হলো শবে মেরাজ কবে সংগঠিত হয়েছিল এ বিষয়ে কথা। তো চলুন আমরা এই বিষয়ের আলোচনাটি শুনে আসি। এখন শুনবেন শবে মেরাজ কবে সংগঠিত হয়েছিল। রমজান মাসের দুই মাস পূর্বে অর্থাৎ রজব মাসের সাতাশ তারিখ নবুয়তের দশম বর্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যখন পঞ্চাশ বছর বয়স ছিল তখন পবিত্র মেরাজ সংগঠিত হয়েছিল। প্রিয় বন্ধুরা, আমরা এখন শুনব শবে মেরাজ কোথা থেকে কোন পর্যন্ত সংগঠিত হয়েছিল, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন জায়গা থেকে কোন জায়গা অবধি নেওয়া হয়েছিল এই বিষয়ের আলোচনা। তো চলুন আমরা শুনে আসি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত সংগঠিত হয়েছিল। এ বিষয়ে পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে সূরাতু বানি ইসরাঈলের প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম من المسجد الحرام إلى المسجد الأقصى إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله العظيم.
অর্থাৎ পবিত্র মহান সে সত্তা যিনি তার বান্দাকে রাতে নিয়ে গিয়েছিলেন আল মসজিদুল হারাম থেকে আল মসজিদুল আকসা পর্যন্ত, যার আশপাশে আমি বরকত দিয়েছি যেন আমি তাকে আমার কিছু নিদর্শন দেখাতে পারি। তিনি এই সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। হজরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বোরাকে করে নবীজিকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যান। ওখানে তিনি দুই রাকাত নামাজ পড়েন। ওই নামাজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নবীর ইমামতি করেন। এরপর ঊর্ধ্বাকাশে যাত্রা করেন। যাত্রাপথে প্রত্যেক আসমানে পূর্ববর্তী সম্মানিত নবীদের সঙ্গে সাক্ষাৎ হয়। এরপর সিদরাতুল মুনতাহা হয়ে আরশে আজিমে মহান আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন। পবিত্র মেরাজের রাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বচক্ষে বেহেশত দোজখ দেখেছেন। সর্বোপরি মহান রবের সঙ্গে পবিত্র দিদার লাভ করা সহ অবলোকন করেছেন সৃষ্টি জগতের অপার রহস্য। এছাড়াও নামাজের বিধান রচিত হয় এ রাতেই। এখন শুনবেন শবে মেরাজ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ হাদিস। বুখারী শরীফের সাত হাজার পাঁচশত সতেরো নম্বর হাদিস থেকে আমরা জানি, এ সফরে নবীজিকে জান্নাত জাহান্নামের ভ্রমণও করানো হয়। নবীজি বলেন, জান্নাতের প্রসাদগুলো মুক্তার তৈরি আর তার মাটি হলো মেশকের। মুসনাদে আহমদ এর তেরো হাজার তিনশত চল্লিশ নম্বর হাদিস থেকে এবং সুনানে আবু দাউদ চার হাজার আটশত আটাত্তর নম্বর হাদিস থেকে আমরা জানি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সফরে একদল লোককে দেখলেন, তাদের নখগুলো তামার, নিজেদের নখ দিয়ে তারা নিজেদের গাল ও বুকে আঁচড় কাটছিল। জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, এরা কারা? জিব্রাইল বললেন, এরা ওই সমস্ত লোক যারা মানুষের গোশত খেত এবং তাদের সম্ভ্রমে আঘাত হানত, অর্থাৎ গীবত করত এবং মানুষকে লাঞ্ছিত করত। প্রিয় বন্ধুরা, অবশ্যই স্মরণ রাখতে হবে আমরা যেন কোনোভাবেই গীবত না করি এবং মানুষের সম্ভ্রমে আঘাত না হানি, তাহলে কিয়ামতের দিন অথবা মৃত্যুর পরে আমাদের এই শাস্তি আল্লাহ তাআলা দিতে পারেন। বুখারী শরীফের তিন হাজার তিনশত চুরানব্বই নম্বর হাদিসে বর্ণিত রয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সফরে মুসা আলাইহি সালাতু ওয়াসাল্লাম ও হযরত ঈসা আলাইহি সালাতু ওয়াসাল্লাম এর শারীরিক গড়নেরও বিবরণ দেন। নবীজি বলেন, আমি ইব্রাহিমের আকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ নবীজির আকৃতি ছিলেন ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসাল্লাম এর মতো।
إنا أنزلناه في ليلة القدر।